বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা কথা বলবো গাজা ইস্যু নিয়ে। সম্প্রতি আমরা দেখেছি যে গাজা ইসরায়েল ইসরায়েল ফিলিস্তিন যে সংঘাতটা, এটা যুদ্ধবিরতি চলছে, যদিও ইসরায়েল বাহিনী ফিলিস্তিনিদের বেসামরিক মানুষের উপর নির্মমভাবে হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। তারপরেও ডোনাল্ড ট্রাম্প তিনি যুদ্ধবিরতি ঘোষণা দিয়েছেন এবং এই যুদ্ধবিরতি ঘোষণার মধ্যে এখানে তিনি একটা টেকনোক্রেট সরকার গঠন করার কথা বলেছেন এবং এই টেকনোক্রেট সরকার গঠন যেটা হবে সেটা একটা তিনি একটা বাহিনী দিয়েছেন এবং সেই বাহিনী যে একটা বোর্ড গঠন করেছেন সেই বোর্ডের নাম হচ্ছে বোর্ড অফ পিস বা শান্তি পরিষদ পরিষদ। এই বোর্ডের হচ্ছে চেয়ারম্যান থাকবেন ডোনাল্ড ট্রাম্প এবং নির্বাহী সদস্য থাকবেন পাকিস্তান যুক্তরাষ্ট্রের যে হচ্ছে পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও এবং ইংরেজদের ইংল্যান্ডের তৎকালীন president ex president Tony Blair, যিনি অনেক বিতর্কিত মধ্যপ্রাচ্যের জন্য, কারণ তিনি দুই হাজার তিন সালে যে মধ্যপ্রাচ্যের যে একটা দাঙ্গা হয়েছিল, যে ইরাকে একটা আক্রমণ হয়েছিল, এই আক্রমণে জর্জ বুশের সাথে তার সম্পৃক্ততা রয়েছে এবং তার দেশের মধ্যেও তাকে বিভিন্ন হচ্ছে অপরাধের জন্য তাকে যুদ্ধ অপরাধী হিসেবে ঘোষণা করা হয়েছে। এই জায়গাতে হচ্ছে যে তুরস্কের যে প্রধানমন্ত্রী যে তুরস্কের যে যে প্রধানমন্ত্রী যে তাকে ইনভাইটেশন করা হয়েছে। এরপর হচ্ছে যে মিশরের যে প্রধানমন্ত্রী যে তাকে যে প্রধান করা হয়েছে এবং এই জায়গায় এই বিশ এই জায়গায় যে দফা রয়েছে, যে কয়টা দফা রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে বিশটি দফা রয়েছে এবং এই বিশটি দফার মধ্যে রয়েছে হচ্ছে তো গাজা ফিলিস্তিনের মধ্যে একটা শান্তি চুক্তি হবে এবং এদের এটা হচ্ছে পুনঃসংস্থার হবে, বিভিন্ন অর্থায়ন আসবে, বিভিন্ন অর্থায়নকে কিভাবে তারা এটা দিয়ে বিভিন্ন অর্থায়ন আসবে এবং বিভিন্ন অর্থায়নকে কিভাবে এই বিভিন্ন অর্থায়নকে কাজে লাগিয়ে কিভাবে তারা হচ্ছে যে ফিলিস্তিনকে ডেভেলপড করবে, এটাই হচ্ছে মূল স্বার্থ থাকবে। এবং এইখানে যে একটা বাহিনী থাকবে সেই বাহিনীর নাম হচ্ছে I S F বাহিনী, যেটার বাংলা হচ্ছে আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী, যেটার ই থাকবে, যেটার যে প্রধান থাকবে হচ্ছে জ্যাসপার জার্ভস। তিনি হচ্ছে আমেরিকার বিশেষ যে বাহিনী রয়েছে ডেল্টা ফোর্স, তার হচ্ছে প্রধান। এবং এই জায়গায় এক্সিকিউটিভ মেম্বারের মধ্যে ট্রাম্পের যে জামাতা রয়েছে তিনি হচ্ছে জেরেড কুশনার এবং মার্কিন বিশেষ রাষ্ট্রদূত উইটকফ, তিনিও কিন্তু এই জায়গায় থাকবে।
সাইম, পরীক্ষা কেমন হইলো?
আসসালামু আলাইকুম।